ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। আমাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্যারকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমাদের পূজার দিন শুরু হবে আসলে একুশ তারিখে মহালয়ার মাধ্যমে। তারপর আমরা আমাদের মা দুর্গাকে বরণ করে নিব। এরপর আমাদের মানে এই সেই দুই তারিখ পর্যন্ত আমাদের শারদীয় দুর্গা উৎসব পালন হবে। আমরা কৃতজ্ঞতা জানাই জাহাঙ্গীর আলম স্যারকে। তিনি গতবার রমনায় প্রথম এসেছিলেন এবং তিনি সার্বিক নিরাপত্তার কোনো কমতি রাখেনি। প্রতিটি পূজা মণ্ডপে নিজ দায়িত্বে আমাদের মানে ভক্তবৃন্দ যাতে পূজা পালন করতে পারে সেটা আপনারা দেখবেন। এইরকম ভিড় যে পড়বে না কেউ ভাবতে পারি না। আমাদের যে ফ্যাসিবাদ উৎখাত ছত্রিশে জুলাই আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই আমাদের ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা একটি সুন্দর রাষ্ট্র আবার ফিরে পেয়েছি, যে রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে। আমি ডক্টর ইউনূস সহ এই সরকারের সকলকে কৃতজ্ঞতা জানাই। এই কারণে কৃতজ্ঞতা জানাই যে বিগত দিনে আমাদের হিন্দু ধর্মের সকল ছুটি ছিল, সব সরকারি একদিন দিত। আমাদের সকলের দাবি ছিল যদি ছুটিটা বাড়ানো যায়। স্যার, আমি আপনাদের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের দুই দিন করেছে। তারপরও আমরা সেদিন তরুণ ছিল, আমি ছিলাম, স্যারকে আবারও আমরা বলেছি যদি আরেকদিন বাড়ানো যায় তাহলে ভালো হয়। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে আপনারা সবাই আমাদের অনেক কিছু দিয়েছেন সনাতন ধর্মাবলম্বীদের। সতেরো বছর আমাদের চারিদিকে সকল ধর্মের মানুষ নির্যাতিত হয়েছে। শুধু আমরা বলবো না যে শুধু সনাতন ধর্মাবলম্বী নির্যাতিত হয়েছে, সকল মানুষের জনগণ নির্যাতিত হয়েছে। আনন্দের বিষয় ছিল গত দশমীতে দেখার মতো যে এই মন্দির প্রাঙ্গণে ছোট ছোট মেয়েরা সিঁদুর খেলেছে। এই স্বাধীনতার পর এত সাড়ম্বরে পালন করতে পারেনি। আর সেই প্রতিবেশী রাষ্ট্র শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই ডাটা দিল আমাদের পূজা তেত্রিশ হাজার হয়েছে, তাহলে কিভাবে হলো? আমি আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে। আবারও বলবো, এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। আমি আপনাদের নিমন্ত্রণ জানাচ্ছি রমনা কালী মন্দিরের পক্ষ থেকে।